ইস্যু কলকাতার r g kar. নারীরা এখন মাঝরাতে রাস্তা দখল করে করছে হোক কলরব। তবে কত নারী পুরুষ মেরেছে সেই তথ্য জানা নেই। হোক কলরব। ঠোঁটে লিপস্টিক, উত্তেজক পোশাক, একাধিক অ্যাফেয়ার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটারে কত লক্ষ পুরুষের যাতায়াত, সেই সংখ্যাটা কত সেই তথ্য জানা নেই। একটা r g kar, একটা কামদুনি, একটা কান্ধামল, একটা উন্নাও, একটা কাঠুয়া, একটা হাতরস, একটা সন্দেশখালি নিয়ে তবে হোক কলরব। এই ঘটনাগুলি সব নারী কেন্দ্রিক। আর কত পুরুষ বেশ কিছু নারীদের জন্য ফেসবুকে লাইভ দিতে দিতে গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে মরছে, সেই তথ্য জানা নেই। একটা কামদুনি থেকে একটা r g করের মতো হাজার হাজার পুরুষ মরছে অনবরত। তখন হয় না হোক কলরব, সেই নিয়েও হয় না মাঝরাতে রাস্তা দখল। হোক তবে পুরুষ কলরব সেই নারীদের নিয়ে যারা সমাজটাকে ঘৃণ্য করছে। হোক তবে পুরুষ কলরব সেই নারীদের নিয়ে যারা পুরুষ জাতিকে তিলে তিলে মারছে। আবার হোক তবে কলরব যারা আমাদের সকলের মা সারদা মায়েদের নিয়ে, মা মাতঙ্গিনী হাজরাকে নিয়ে, মাদার টেরেসাদের মতো শত শত সমাজের মায়েদের নিয়ে, বোনেদের নিয়ে। তবে হোক কলরব প্রকৃত অনামী সমাজসেবিকাদের নিয়ে। হোক রাস্তা দখল, হোক ঘটনা ঘটার আগের আন্দোলন। হিংস্রতাকে প্রশ্রয় না দিয়ে আন্দোলন গ্রহণযোগ্য। তবে হোক কলরব।